রাষ্ট্রে পরিণত হয়েছিল। সেইভাবেই ভারতবর্ষের স্বাধীনতার পর ভারত।
যে গাছটি দেখছেন এর নাম বাক্স বাদাম বা জংলি বাদাম। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে স্টারকুইলা ফোর্টিডা। ভিডিওটি তোলা হয়েছে বৈদ্যবাটি গভর্নমেন্ট কোয়ার্টারের ঠিক উল্টো দিকে নার্সারি রোডের মুখে এই গাছটি রয়েছে, এখানেই ভিডিওটি তোলা হয়েছে। এই গাছটি এতটি বিরল যে শহরাঞ্চলে এই ধরনের গাছ দেখতে পাওয়া যায় না। একমাত্র আমাদের রাজ্যের প্রত্যন্ত কিছু অংশ রয়েছে, যেমন চব্বিশ পরগনার কিছু গ্রামাঞ্চল রয়েছে এবং হচ্ছে আমাদের পাশের দেশ বাংলাদেশের কিছু গ্রামাঞ্চলে এই গাছটি এখনো দেখতে পাওয়া যায়। সেখানকার শিশুরা এই ফল ভেঙে খান। এই ফলটির বৈশিষ্ট্য হচ্ছে এটি দেখতে অনেকটা বাক্সের মতো, এটিকে ভাঙলে চার দিয়ে এর মধ্যে কালো কালো বাদাম দেখতে পাওয়া যায়, যেগুলির খোসা একটু মোটা, একটু ঘষে যদি সেই খোসা তুলে দেওয়া যায় তো সাদা এর অংশগুলি বাদামের মতো চিবিয়ে খাওয়া যায়। আহ বাক্স বাদাম অত্যন্ত বিরল গাছ, দেখুন।